আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাসিনুর রহমান। আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম, যদিও একটু লেট হয়ে গেছে, অনেকদিন একটু ব্যস্ততার কারণে আসলে ভিডিওগুলো প্রোভাইড করতে পারিনি। আজকে একটা দেখবো পাঁচতলা বাড়ির প্ল্যান এবং ডিজাইন। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা প্ল্যান, এবং এইটা হচ্ছে আমাদের কোনো পার্কিং টার্কিং নেয়নি, আমরা আসলে সাজেস্ট করার পরেও আসলে ক্লায়েন্ট উনি নেবে না, উনি পুরোটাই আসলে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে ফিফথ ফ্লোর পর্যন্ত টোটাল হচ্ছে একই সেম সিমেট্রিক রাখবে। আমরা একটু দেখবো যে এখানে কি আছে এবং শেষের দিকে একটু আলোচনা করব যে বাড়িটা আসলে খরচ কেমন হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির রোড সাইড, ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা। আমরা যদি ঢুকি এখানে হচ্ছে আমরা টোটাল 4টা ইউনিট করা আছে। দেখতে একটু অবাকই লাগতেছে যে এত ছোটো জায়গায় 4টা ইউনিট কীভাবে, সে আমি একটু এক্সপ্লেন করি। তো এখানে হচ্ছে সিঙ্গেল রুমের একটা ইউনিট রাখা হয়েছে এবং এর সাথে কী কী আছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে এই পাশে, এবং এই পাশে আমাদের একটা কিচেন রয়েছে। তো এটা হচ্ছে আমাদের একটা ইউনিট, একটা ছোট্ট একটা ফ্যামিলির জন্য স্টুডিও অ্যাপার্টমেন্ট। এবং সে এই পাশ তার সাইডে যদি আসি ইমিডিয়েট সাইডে, সেখানেও কিন্তু একটা রুম আছে, একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে এবং একটা কিচেন রাখা হয়েছে এবং ছোট্ট একটা ডাইনিং স্পেস রয়েছে এবং বারান্দা আছে, কিন্তু প্রত্যেকটা রুমের সাথেই বারান্দা রাখা হয়েছে। এবং তার পিছনে যদি আসি, পিছন সাইডে আরও একটা ইউনিট রাখা হয়েছে এবং এখানেও যদি আমরা দেখি এ পাশটা আসলে ক্যাবিনেটের জন্য জায়গাটা রাখা হয়েছে, এই পাশটা এটা একটা বেডরুম এবং একটা টয়লেট, একটা বারান্দা এবং একটা কিচেন, ছোট্ট একটা ডাইনিং স্পেস রয়েছে। তো এই সাইডটা মূলত হচ্ছে আমাদের স্টুডিও অ্যাপার্টমেন্টের রাখা, আর এইটা হচ্ছে মূলত দুই রুমের একটা ইউনিট রাখা হয়েছে। এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, এবং এটার সাথে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এই পাশে একটা কমন টয়লেট রাখা হয়েছে, একটা কিচেন রাখা হয়েছে এবং দুই রুমের সাথে দুইটা বারান্দা এবং ডাইনিং এবং ড্রয়িংয়ের জন্য ছোট একটা স্পেস রাখা হয়েছে। ছোট না, এটা একটু তুলনামূলকভাবে বড় আগেরগুলোর তুলনায়, 12 ফিট 8 বাই 9 ফিটের একটা ডাইনিং স্পেস রয়েছে। এবং এখানে যদি আমরা দেখি যে বাড়িটা তৈরি করতে আমাদের কেমন জায়গা প্রয়োজন হবে সেটা যদি দেখি, আমাদের এই টোটাল জায়গাটা হচ্ছে 50 ফিট 6 ইঞ্চি বাই 46 ফিট, এটা হচ্ছে আমাদের টোটাল জায়গাটা। তো আমরা যদি দেখি আমাদের টোটাল জায়গাটা হচ্ছে 50 ফিট 6 বাই 46 ফিট, 46 ফিট, একদিকে 50 ফিট 6 ইঞ্চি এবং আরেকদিকে 46 ফিট। এবং এখানে আমাদের টোটাল জায়গাটা হচ্ছে 3 কাঠার একটু উপরে, মানে 3 কাঠার সামান্য একটু উপরে জায়গাতে আমরা হচ্ছে একটা পাঁচতলা বাড়ি করেছি, প্ল্যানটা করেছি। এবং এটার যদি আমরা 3D ভিউটা দেখি যে দেখতে কেমন হবে, এটা যেহেতু আমাদের ফ্রন্ট সাইড এবং এটা আসলে আমাদের এরকম আসবে। এই যে আপনারা এখন যে 3Dটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে আমাদের বাড়িটা 3D। এইটা হচ্ছে আমাদের সামনে একটা কলাপসেবল গেট রাখা হয়েছে, বলেছিলাম যে সামনে এক রাস্তা হয়েছে এবং রাস্তার পাশ দিয়ে রাস্তা থেকে আমরা সরাসরি এক্সিটটা পাবো, এন্ট্রিটা পাবো। এবং দুই সাইডে কিন্তু আমাদের ব্যালকনি রাখা হয়েছে, সিঁড়ির দুই পাশে ব্যালকনি রাখা হয়েছে। এবং এই পাশটা হচ্ছে আমাদের ওয়াশরুমের যে জোনটা আছে সেইটা আমরা ভেন্টিলেটরগুলো দেখতে পাচ্ছি। এবং সাইড দিয়ে হচ্ছে আমাদের বারান্দাগুলো রয়েছে, যে এটা হচ্ছে পিছন সাইডের বারান্দা, ওই পাশেটা যদি দেখা যাচ্ছে না। এবং এটা দেখতে কিন্তু খুব চমৎকার লাগতেছে, সুন্দর লাগতেছে, কম খরচের ভিতরেই এটা সুন্দর একটা বাড়ি। তো এই বাড়িটা যদি আমরা দেখি যে উপরে আমরা বরাবরের মতো কি রেখেছি, আমরা হচ্ছে সুন্দর করে ছাদটাকে একটু সাজানোর ব্যবস্থা করছি। এবং যেহেতু বাড়িটা আসলেও মানে 3 কাঠার মতো জায়গা, 3 কাঠার মতো জায়গার উপরে আমরা পাঁচতলা একটা বাড়ি করছি এবং একটা পাশ 3টা ইউনিট, একটা পাশটা একটা ইউনিট, টোটাল 4টা ইউনিটের কম্বাইন্ড করে যেহেতু বাড়িটা করা হয়েছে, তো অল্প জায়গার ভিতরে খুব সুন্দরভাবে গোছানো ট্রাই করা হয়েছে। এবং এটা যদি আমরা দেখি যে এই বাড়িটা তৈরি করতে আমাদের কেমন খরচ আসবে সেটা যদি আমরা একটু দেখা ট্রাই করি, তো এটা হচ্ছে আমাদের বিল্ডিং এরিয়াটা। যেহেতু আমাদের বিল্ড এরিয়াটা পাইছি 1798 স্কোয়ার ফিট এবং আমাদের টোটাল এরিয়াটা হচ্ছে 2223 স্কোয়ার ফিট। তো এখান থেকে আমাদের চারো সাইড দিয়ে কিন্তু অনেকগুলো অনেক জায়গা ছেড়ে রাখা হয়েছে। যেমন এবার দেন প্রত্যেক সাইড থেকে দুই সাইড থেকে 3 ফিট 3 ফিট, পিছন থেকে 3.5 ফিট এবং সামনের থেকে বারান্দা ছাড়া আমরা এখানে অলমোস্ট প্রায় কলাম থেকে প্রায় 6.5 ফিটের মতো জায়গা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে আমরা এসে বাড়িটা নির্মাণ করতেছি। আমাদের প্রজেক্ট লোকেশন এটাও হচ্ছে আমাদের Narayanganj এর একটা প্রজেক্ট। তো আমরা যদি কস্টটা একটু দেখি, আমাদের ফাউন্ডেশনের জন্য কস্ট হবে শুধুমাত্র ফাউন্ডেশন আমাদের খরচ হবে অলমোস্ট 16 লক্ষ টাকা, 16.5 লাখ টাকার মতো হচ্ছে আমাদের ফাউন্ডেশন কস্টটা চলে আসবে। এবং আমরা যদি শুধু কাস্টিং খরচ করি, যে আমাদের কলাম, বিম, স্ল্যাব, আমাদের যে কাস্টিং খরচ হবে সেই কাস্টিং খরচটা এসে দাঁড়াবে অলমোস্ট হচ্ছে 67,42,500 টাকা, 67,42,000। আর ফিনিশিং কস্ট যেটা আসবে, ফিনিশিং কস্ট যদি আমরা দেখি যে এই বাড়িটা যদি একদম এরকম ছবির মতো যদি আমরা কমপ্লিট করতে চাই, এখানে যা আছে এরকমভাবে আমাদের কালার করা, বিল্ডিংয়ের ভিতরে টাইলস, তারপরে হচ্ছে পেইন্টিং, এ টু জেড যদি এরকমভাবে গ্রিল ট্রিল সহ যদি আমরা গ্লাস ট্লাস সহ লাগাইতে চাই, সেক্ষেত্রে আমাদের টোটাল কস্টটা আসবে, ফিনিশিং কস্ট পার আসবে হচ্ছে 2,67,00,000 টাকা, 2,67,00,000। এখন এই বিল্ডিংটা টোটাল কমপ্লিট, আমাদের ফাউন্ডেশন তারপরে হচ্ছে আমাদের ফিনিশিং সহ কমপ্লিট করতে এই বাড়িতে খরচ আসবে অলমোস্ট 2,23,00,000, 2,23,27,000 টাকা আসবে আমাদের বিল্ডিংটা টোটাল কমপ্লিট করতে। আর যদি আমরা শুধু কনস্ট্রাকশন করতে চাই, শুধুমাত্র কাস্টিং খরচ করি, সেই ক্ষেত্রে আমাদের টোটাল ফাউন্ডেশন ছাড়া আমাদের খরচ আসবে প্রায় 67.5 লক্ষ টাকার মতো এবং ফাউন্ডেশন খরচ আসবে প্রায় 16.5 লাখ টাকার মতো, যেহেতু 3 কাঠার মতো একটা জায়গা আছে।